বাইশ বছর পর ভারতকে বিধ্বস্ত করল বাংলাদেশের ফুটবলাররা। সকলেই আপনারা দেখেছেন বাংলাদেশ দলের ফুটবলাররা প্রথম এগারো মিনিটের মাথায় যে গোলটি দিয়েছিল, দুর্দান্ত পারফরমেন্স করলো বাংলাদেশ। বাংলাদেশের ফুটবলার সুদিন কিন্তু ফিরে এসছে। আমি মনে করি ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে প্রচুর দর্শক কিন্তু ছিল, তারই মাঝে কিন্তু বাংলাদেশ ভারতকে এক শূন্য গোলে পরাজিত করলো। অভিনন্দন টিম বাংলাদেশ ফুটবল দলকে। বিশেষ করে বাংলাদেশের ফুটবলাররা দুর্দান্ত কামব্যাক করেছে, কোনো সন্দেহ নাই। আমরা আশা করব আগামীতে ভারতকে এরকম নিত্য নতুন ম্যাচ হারাবে বাংলাদেশের ফুটবলাররা, যাদের নাকি দেড়শো কোটি জনগণ, সেই দেড়শো কোটি জনগণ তারা কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণের কাছে আত্মসমর্পণ করলো। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে। আমরা আশা করব বাংলাদেশের ফুটবলাররা দুর্দান্ত ফুটবলিং ফুটবল খেলেছে, কোনো সন্দেহ নাই। হামজা চৌধুরীর কথা নতুন করে বলতে হয়, তিনি গোলরক্ষকের দায়িত্ব পালন করেছেন। সবচেয়ে মজার বিষয়, ভারত যখন গোলের মুখে বল নিয়ে যায় তখনই হামজা চৌধুরী চীনের পাঁচিলের মতো একাই তিনি দাঁড়িয়ে আছেন। এই হামজা চৌধুরী এশিয়ার শ্রেষ্ঠ ফুটবলার কেন তিনি আরেকবার প্রমাণিত করলো। হামজা চৌধুরীর কল্যাণে কিন্তু বাংলাদেশ ভারতকে নাস্তানাবুদ করে ছাড়লো। হামজা চৌধুরী এমন কোনো জায়গায় নেই তিনি ফুটবল খেলা খেলেননি, অর্থাৎ তিনি এগারো জনকে তিনি ট্যাকেল করেছেন। এই হামজা চৌধুরী ভারতকে রুখে দিয়েছেন। ভারতের এগারো জন ফুটবলার আর হামজা চৌধুরী একা, তারই জলজ্যান্ত প্রমাণ রাখলো হামজা চৌধুরী কেন যে তিনি এশিয়ার সেরা ফুটবলার তা আরেকবার প্রমাণিত করলো। পুরো বিশ্ব দেখলো, ভারতের দেড়শো কোটি জনগণ দেখলো যে হামজা চৌধুরীর মতো ফুটবলার, তিনি বিশ্বনন্দিত ফুটবলার না হলেও তিনি এশিয়ার শ্রেষ্ঠ ফুটবলার, কোনো সন্দেহ নাই। হামজা চৌধুরীর খেলা যারা দেখেছেন তারা নিঃসন্দেহে ভুলবার মতো নাই। দুর্দান্ত ফুটবল খেললো এই বাংলাদেশ ভারতের বিপক্ষে। বাইশ বছর পর বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতকে রুখে দিতে সমর্থ হলো। বাংলাদেশের ফুটবলের সুদিন কিন্তু ফিরে এসছে হামজা চৌধুরীর কল্যাণে। একটি বল আপনারা দেখেছেন, হামজা চৌধুরী গোলরক্ষকের দায়িত্ব পালন করেছেন, কি সুন্দর সেভ তিনি করলেন, নিশ্চিত গোল বাংলাদেশ খেয়ে যেত। সেখান থেকে হামজা চৌধুরী খেলায় ফিরিয়ে নিয়ে আসলেন এবং পুরো নব্বই মিনিট হামজা চৌধুরী মাঠে ছিলেন। পুরো নব্বই মিনিট মাঠে থাকার কল্যাণই বাংলাদেশ শেষ পর্যন্ত জয় তুলে নেয়। তারিক গাজী তিনি ইনজুরিতে পড়েছিলেন, তার তিনি যদি মাঠে থাকতেন আরও বাংলাদেশ সুযোগ লাভ করতে পারত আমি মনে করি। তবে বাংলাদেশের ফুটবলাররা, একজন ফুটবলার যদি ভালো খেলে প্রতিজন কিন্তু ভালো খেলার আভাস পাওয়া যায়, তারই জলজ্যান্ত প্রমাণ ভারত বাংলাদেশ ফুটবল নিয়ে আপনার মন্তব্য চাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় পেয়ে আপনি খুশি না বেজার? ধন্যবাদ।